এখানে যা লেখা আছে তোমরা যদি বলতে পারো তাহলে তোমাকে দুশো টাকা দেওয়া হবে। তো বলো তুমি কি লেখা আছে?
এইখানটা আছে কল্যাণী।
না না, কল্যাণী নেই, তুমি বলতে পারো নি।
মেদিনীপুর।
না না, মেদিনীপুর নেই।
উড়িষ্যা।
না, উড়িষ্যাও নেই।
বিহার।
না, বিহারও নেই।
আর এইখানটা এবার আমি ঠিকই বলবো, আমি বলতে না পারলে আমার নাম পাল্টে দেবে।
না বলো।
দুর্গা দুর্গাপুর।
না না, এখানে দুর্গাপুরও নেই।
আসাম।
না না, এখানে আসামও নেই।
এখানটায় কি যে বলি, উড়িষ্যা।
তুমি ঠিক বলছো উড়িষ্যা?
হ্যাঁ।
না, উড়িষ্যাও নেই।
বিহার।
বিহার ঠিক বলছো তুমি? না, বিহারও নেই।
কেরালা।
তুমি কেরালা বলতেছো?
হ্যাঁ।
একদম নেই, কেরালাও নেই।
হ্যাঁ। ঝাড়খণ্ড।
সত্যি?
হ্যাঁ।
না, ঝাড়খণ্ডও নেই।
মেদিনীপুর।
মেদিনীপুরও নেই।
ধুর।
তোমরা বলতে পারলেই সঙ্গে সঙ্গে দুশো টাকা।
কল্যাণী।
না, কল্যাণীও নেই।
এবার তো আমি বলবো শালা পুষ্পারাজ কবি ঝুঁকেগা নেই শালা। এইখানটা আছে পশ্চিমবঙ্গ।
না না, পশ্চিমবঙ্গও নেই। তোমরা যদি বলতে পারো তাহলে দুইশো টাকা সঙ্গে সঙ্গে।
আসাম।
না না, আসামও নেই। তোমরা ভেবে চিনতে বলো, ভেবে চিনতে বলো, ধীরে ধীরে।
বিহার।
না না, এখানে বিহারও নেই। তোমরা ভালো করে বলো, ভালো করে বলো।
বিহার।
না না, বিহারও নেই। ভালো করে বলো।
উত্তর প্রদেশ।
না না, উত্তরপ্রদেশও নেই। ভালো করে তোমরা বলো, যদি বলতে পারো সঙ্গে সঙ্গে দুশো টাকা।
উড়িষ্যা।
না, উড়িষ্যাও নেই।
পাঞ্জাব। তুমি তুমি দিবে তো?
হ্যাঁ, সত্যি সত্যি দেবো, তুমি বলেই নিয়ে নেবে।
দিবে তো?
না, আমি দেবো, দেবো, দেবো।
দিবে তো? দিবে তো?
হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি সত্যি উড়িষ্যা।
না না, উড়িষ্যাও নেই, তুমি বলতে পারো নি, তুমি ফেল।
মেদিনীপুর।
না না, মেদিনীপুরও নেই, তুমি ফেল।
পাঞ্জাব। আসাম।
আসামও নেই, তুমি ফেল। ভালো করে বলো, ভালো করে ভেবে চিনতে বলো, সঙ্গে সঙ্গে দুইশো টাকা।
ঝাড়খণ্ড।
না না, ঝাড়খণ্ডও হয়নি।
তামিলনাড়ু।
না না, তামিলনাড়ুও নেই।
কল্যাণী।
না না, কল্যাণীও নেই। তুমি সঠিক যাচ্ছ একটু একটু।
এই এইবার আমি সঠিক বলবো, সঠিক বলবো, সঠিক বলবো।
হ্যাঁ বলো বলো বলো, বললেই দুশো টাকা, বললেই দুশো টাকা।
দিবে তো? হ্যাঁ দিবে তো?
হ্যাঁ, সত্যি দেবো, সত্যি দেবো, সত্যি।
সত্যি সত্যি তো?
হ্যাঁ
কলকাতা।
ঠিক, সত্যি। এই নাও তোমার দুইশো টাকা, তুমি বলতে পেরেছো। এই নাও দুইশো টাকা, এই যে আমি তোমাকে দিলাম। তুমি এখন খুশি তো?
হ্যাঁ।
তুমি কলকাতা বানান করো।
কয়কাল লকল কয়কার কাতা কর্তা।
ঠিক আছে।